দেখছেন সবজি পাশাপাশি যা আছে সব বাইকের হলান।
ওরে ডিজাইন রে ভাই, দেখেন।
এই যে দেখছেন, এই দেখছেন।
আরে ভাই, ঢাকা সদরঘাট এক নাম্বার টার্মিনাল। তো ভিউয়ার্স, মার্কেটের পাশে কিন্তু লেডিস পার্ক মার্কেট আছে। আজকে আমরা যাবো গেঞ্জি আসলে কিছু গেঞ্জি কিছু কালেকশন দেখতে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাত।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দাদা আপনি এই মার্কেটে কত বছর ধরে? এই মার্কেটে
আমি এই মার্কেটে আজ পাঁচষট্টি বছর।
মার্কেটে আপনি গেঞ্জি আসলে আছেন? গেঞ্জি আসলে রে?
হ্যাঁ, ভালো করে চিনি, সে অনেস্ট, খুব ভদ্র, ব্যবসা দিকে সে উন্নত, কথাবার্তা ব্যবহার, সে অনেক জায়গায় মাল বিক্রি হয়, তার ষাটটা গোডাউন আছে, সুন্দর সুন্দর তার গেঞ্জিগুলা, গেঞ্জি আইটেমগুলা খুবই সুন্দর।
আচ্ছা, জি জি, আমার জি জি, মানে সব কাস্টমার, অনেক কাস্টমার দূরে থেকে মানে কন্ডিশনে মাল নিতে চায়, তারা কি একদম চোখ বুজে মাল নিতে পারবে ওনার কাছ থেকে?
হ্যাঁ, ইনশাল্লাহ তার তো নিতে পারবো, তার ব্যবহার, কথাবার্তা, মাল উন্নত।
সবাই ভালো আছেন? মানে পাঁচ নাম্বার করলে একশো পঞ্চান্ন নাম্বার দোকান নাকি একা?
জি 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 যান।
আচ্ছা, আমরা এখন যাচ্ছি নাকি? আচ্ছা, এই রাসেল ভাই আছেন না দোকানে? ও রাসেল ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ নাহিদ ভাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে মার্বেল।
মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু ভাই,
এটা হলো আপনার ষাট টাকা থেকে শুরু। এই দেখেন ষাট, ওই দেখেন, দেখছেন?
ষাট টাকা থেকে শুরু এটা। হ্যাঁ, এই যে দেখেন এগুলো।
এই যে এটা কিন্তু পানিতে ইয়ে হলে অনেকে কিন্তু নকল করে করছে, এক দোয়া দিলে শেষ।
আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ওয়াটারপ্রুফ, পানিতে ভিজলে কিছু হবে না। তিরিশ, দেখছেন ডিজাইন একশো আশি, দেখছেন
একশো তিরিশ টাকা। এই যে দেখেন ডিজাইন দেখেন, কালেকশন দেখেন সব।
দেখছেন নাহিদ ভাই, দেখছেন দেখছেন অনলি একশো টাকা, একশো টাকা।
কি কন, একশো টাকা ভাই, বাইরের মাল। হ্যাঁ, কেটে ওরে
এই দেখেন ডিজাইন দেখেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুলিয়া, সুন্দরবন থেকে তথা বান্দরবন, সারা বাংলাদেশে প্রত্যেকটি ডিস্ট্রিক্টে আমাদের পাইকার আছে।
আচ্ছা, হুম,
কথা বুঝতে পারছেন ভাই?
আচ্ছা, ওরে ভাই মা দেখেন, ওরে ভাই, এটা ঈদের হিট রে ভাই এগুলো দেখ।
ইতিহাস রেকর্ড হয়ে থাকবে ইনশাল্লাহ। এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখ ডিজাইনের যোগ্য দেখছেন। এই যে আমাদের চান রাত পর্যন্ত আমাদের ডিজাইন আসবে, আবার মনে ঈদের পরে এই চলবে।
হ্যাঁ
কথা বুঝতে পারছেন?
আচ্ছা, ওরে ডিজাইন রে ভাই, ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
একবার অফার দিয়ে দিছি, বুঝছেন? কোয়ালিটি দেখছেন, চমৎকার আপডেট ভার্সন, এই যে নতুন ভার্সন।
আচ্ছা, রাসেল ভাই আছেন না দোকানে? ও রাসেল ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ নাহিদ ভাই, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। মাশাআল্লাহ, কালেকশন তো আবারও দেখতে হিউজ পরিমাণ আছে নাকি ভাই কালেকশন?
আসলে গেঞ্জি রাসেল তো রাত আর দিন নাই, সব সময় সময় চলতেছে ইনশাল্লাহ।
আচ্ছা, কালেকশন মাশাআল্লাহ এখনো সব তো ভরপুর আছে নাকি ভাই?
কালেকশন পর্যাপ্ত কালেকশন আছে এবং যাইতেছে সারা রাত দিনে, আজকে যাইতেছে, প্রতিদিন মাল ঢুকতেছে, প্রতিদিন যাইতেছে ইনশাল্লাহ।
মানে মাল যায় আবার আনেন, মাল যায় আবার আনেন নাকি ভাই? আচ্ছা, তো রাসেল ভাই আমার কাস্টমার তো মনে করেন শেষের দিকে ভাই, ঠিক আছে?
জি জি
অনেকে মনে করেন ভিডিওগুলো আপনার দেখে মনে করেন শেষের দিকে কিছু কালেকশন নিতে চাই, তো শেষের দিকে কিছু ডিসকাউন্ট দেবেন না ভাই?
জি জি ইনশাল্লাহ। নড়াইল টিভি তো আমরা অলরেডি আজকে যেহেতু শেষ ভিডিও, এই জন্য আজকে একটা গরম অফার দিব ইনশাল্লাহ।
জি ভাই, আমি এই জন্য আপনার কাছে আইসি ভাই কিন্তু, ঠিক আছে ভাই? আজকে কোনো একদম একটা মানে ধামাকা দেওয়ার জন্য আমি কাস্টমারদের আইসি ভাই আপনার কাছে ভাই।
জি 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 আসলে কি নাহিদ ভাই, ব্যবসা তো ইনশাল্লাহ করছি, আল্লাহ তাআলা যা দিছে আলহামদুলিল্লাহ। তবে আজকে ভিউয়ার্সদের একটা আবদার রাখতে হয় ইনশাল্লাহ, আজকে গরম অফার, হট অফার দিয়ে দিব।
জি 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 জি। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা কেউ টানবেন না, একদম ফুল ভিডিও দেখবেন। দেখেন চমৎকার চমৎকার গেঞ্জি কালেকশন করলাম একদম শেষের দিকে, একদম শেষ একটা অফার দিয়ে দেবো ইনশাল্লাহ। আমি কিন্তু আর ভিডিও বেশি দিন দেখাতে থাকবো না, তো আজকের ভিডিওটা করলাম একদম খুব স্পেশাল হবে নাকি ভাই?
যে আজকে ভিডিওটা কি আপনি জানেন, আমি প্রতি বছরে কিন্তু আমার কালেকশনগুলা শেষের দিকে একটু আনকমন কিছু কালেকশন আমি ছাড়ি, কারণ কি এগুলো নকল করতে পারে না, একবার সিক্রেট ভাবে এগুলো ছাড়ি, আর এগুলো সবচেয়ে বেশি ভাইরাল হয় এই মালগুলা। জি
আচ্ছা, তো ভাই ঠিক আছে, আমার কাস্টমার তো অনেকে মনে করেন প্রথম ভিডিওটি দেখবে, তাদের উদ্দেশ্যে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
জি জি শপের অ্যাড্রেসটা আসলে কি গেঞ্জি রাসেলকে তো আর নতুন করে চিনার কিছু নাই।
আচ্ছা
বাংলাদেশের প্রত্যেকটি যারা অ্যান্ড্রয়েড সেট চালায় সকলের কাছে আমার এই মেসেজটা চলে গেছে যে গেঞ্জি রাসেল একজন সারা বাংলাদেশের গেঞ্জির জগতে একজন ভাইরাল কালেকশন।
আচ্ছা
এটা বাংলাদেশের রাজধানী প্রাণকেন্দ্র ঢাকা সদরঘাট নদী বন্দরের পাশেই বুড়িগঙ্গার তীর ঘেঁষে আমাদের মার্কেটটা।
আচ্ছা আচ্ছা
অত্যন্ত মনোরম পরিবেশে আমাদের মার্কেট, লেডিস মার্কেট, একশো পাঁচ নম্বর গলি, একশো পঞ্চান্ন নম্বর দোকান।
আচ্ছা
তথাপি আপনি সদরঘাট এসে বললে হবে যে গেঞ্জি রাসেলের দোকানে যাবো, আপনাকে সহজ লোকের সবাই দেখে দেবে ইনশাল্লাহ।
ওকে, তো ভাই চলেন আমার ফার্স্টে কিছু কালেকশন দেখান ভাই এখন ভাই।
প্রথমে দেখাবো আমি সবচেয়ে যেটা আপনার না কম দামের থেকে শুরু, আমার দোকানে এলে পঁয়ত্রিশ টাকা থেকে শুরু, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে পঁচাশি টাকা পর্যন্ত নাম্বার ওয়ান মার্বেল।
হুম, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু ভাই। হ্যাঁ
প্রত্যেকটি মধ্যে আমার দোকানের লোগো লোগো দেওয়া থাকবে এবং প্রিন্টগুলো কাপড় অত্যন্ত জিএসএম ভালো।
আচ্ছা ওকে,
পঁয়ত্রিশ টাকা থেকে পঁচাশি টাকা পর্যন্ত ছয়টা সাইজ হবে।
আচ্ছা ষাট টাকা থেকে শুরু এটা।
এটা হলো আপনার ষাট টাকা থেকে শুরু, এই দেখেন ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, এটা হলো পাঁচটা সাইজ হবে, দেখছেন কালেকশন দেন কোয়ালিটি কাপড় জিএসএম অত্যন্ত উন্নত কোয়ালিটি কাপড় এবং ছয়টা করে কালার হবে।
হ্যাঁ আচ্ছা, ওরে ভাই কালেকশন দেখেন সব। আচ্ছা হুম, আচ্ছা ওকে, এগুলো তো কোয়ালিটি মোটামুটি ভালো হবে নাকি রাসেল ভাই?
দেখেন অনেক কোয়ালিটি, এই যে এই যে ষাট টাকাতে শুরু, দেখেন এই যে ছয়টা করে কালার, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, মার্বেল গেঞ্জি পাঁচটা সাইজ এটা, ঠিক আছে।
আরে ভাই ষাট টাকাতে শুরু। আচ্ছা ওকে, তারপরে ভাই
এটা হলো মনে করেন যে একবার সবার দোকানে লাগে, এই মালটা ছাড়া কোনো ব্যবসা চলে না, কথা বুঝতে পারছেন?
এরকম ভাই।
জি জি।
আচ্ছা ওকে, তারপরে ভাই
এখন চল এখন চলে যাবো সম্পূর্ণ যে ভাইরাল কালেকশনগুলো, এই দেখেন এগুলো একশো তিরিশ টাকা দেখেন কোয়ালিটি দেখছেন, হ্যাঁ টি শার্ট দেখছেন, একবারে কালেকশন দেখেন, এই যে আনকমন কালেকশন দেখাবো আজকে সবাই দেখেন।
একশো তিরিশ টাকা ভাই এগুলো। আরে রাসেল ভাই কালেকশন তো মাশাআল্লাহ ভাই এগুলো ভাই। আচ্ছা
এই দেন একশো ষাট টাকা দেখেন, ডিজাইন দেখছেন, রিবুক, এই দেখেন ডিজাইন দেখছেন, একবারে ডিজাইনের জগতে আজকে যা দেবো একবারে মনে করেন নাহিদ ভাই, আজকে যা দেবো একবারে মনে করেন, একবারে মনে করেন জুস কালেকশন একবারে দেখছেন, একবার কাপড় উন্নত কোয়ালিটি সবাই দেখেন, একশো তিরিশ টাকা মাত্র।
একশো ষাট টাকা এগুলো। আচ্ছা ওকে, হুম, ওরে ভাই হোয়াইটের ভিতরে একদম চমৎকার দেখেন, একদম দেখছেন এগুলো কোয়ালিটিতে ভালো মোটামুটি নাকি ভাই? আচ্ছা এই যে দেখেন এগুলো কত করে ভাই?
এই দেখেন, দেখছেন, এই যে অনলি একশো তিরিশ টাকা।
ভাই টি শার্টগুলো কিন্তু গরমে ভালো চলে ভাই এগুলো, যে গরম পড়ছে ভাই।
আজ আজকে যা আজকে যা দিব না নাহিদ ভাই, মনে করেন একবারে ডিজাইন করে দেখেন, দেখছেন এটা কিন্তু জলে, দেখছেন এই যে কোয়ালিটি দেখছেন, বিকল্প কোথাও হবে না, এগুলো বিকল্প কোথাও হবে না এগুলো।
জি ভাই, ওরে ভাই হুম, আচ্ছা না না বিকল্প কোথাও হবে না ভাই আজকে।
এই দেখেন,
তো ভিউয়ার্স রাসেল ভাই দেখেন একদম শেষ অফার, মানে একদম দেখেন কালেকশন দেখেন একদম।
এই যে শেষ অফার, গরম অফার, দেখছেন, এই দেখছেন কোয়ালিটি দেখছেন, মাত্র একশো তিরিশ টাকা, অনলি একশো তিরিশ।
এগুলো কত করে দিচ্ছেন ভাই এগুলো? একশো তিরিশ টাকা এগুলো। হ্যাঁ ভাই। আচ্ছা তারপরে হুম, এই যে দেখেন।
এই যে ডিজাইন দেখেন, দেখছেন কোয়ালিটি দেখছেন, একবার লেটেস্ট টি শার্ট মনে করেন হাজার হাজার ডিজাইন আছে আমার কাছে।
আচ্ছা ওকে,
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখছেন ওয়াও ডিজাইন দেখছেন, কোয়ালিটি, এই যে হাতায় দেখছেন, আজকে মাত্র একশো ষাট টাকা, একশো ষাট।
হাজার হাজার ডিজাইন। হ্যাঁ ভাই, হুম, ওয়াও মাশাআল্লাহ দেখছেন কত করে ভাই এগুলো ভাই? একশো ষাট টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা তারপরে
এই যে ডিজাইন দেখেন, এটা আছে একশো তিরিশ টাকা, মাত্র একশো তিরিশ।
একশো তিরিশ টাকা, একশো তিরিশ টাকা এগুলো।
দেখছেন ডিজাইন, এই যে হাতা, হ্যাঁ দেখছেন কোয়ালিটি, এই দেখছেন কোয়ালিটি দেখছেন, কোয়ালিটির জগতে আমাদের কি কেউ ক্রস করতে পারবে না ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা ওকে, তারপরে ওকে, না না ভাই দেখেন কালেকশন রে ভাই কি পরিমাণ।
এই দেখেন আজকের কালেকশন মনে করেন একবার আনকমন ডিজাইন দেখছেন, অনলি একশো তিরিশ।
কত করে ভাই এগুলো ভাই? এগুলো সাইজ হবে কয়টা ভাই?
এটি প্রত্যেকটি দুইটা করে সাইজ হবে, এল এক্সেল, এই যে লেখা আছে, হ্যাঁ দুইটা।
প্রত্যেকটা দুইটা সাইজ হবে। কালার দেখছেন, কোয়ালিটি দেখেন ভিউয়ার্স।
এই দেখেন এটা আছে একশো তিরিশ টাকা মাত্র।
হুম, মানে কম দামে মসমসে বাজা এক কথা।
এই যে কাপড় দেখছেন, দেখছেন মসমসা বাজানে কম দামে গেঞ্জি রাসেল মানে তো কম দামে মসমসা বাজা, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ আচ্ছা ওকে
মানুষ তো আশ্চর্য হয় যার গেঞ্জি রাসেল এত কম দামে কিভাবে দেয়। আসলে কি আমাদের কন্টিনেন্ট একটু বেশি, আমরা মাল কিনি বেশি, এই জন্য সেল বেশি, ওই হিসেবে আমরা পোষাইতে পারি, কথা বুঝতে পারছেন?
জি, আচ্ছা ওকে ওকে ওকে, এই যে দেখেন মাশাআল্লাহ।
এই যে ডিজাইন দেখছেন এগুলা, এই দেখছেন ডিজাইন সমান ওয়াও কালেকশন, ঈদ ঈদ কালেকশন এগুলা মাত্র একশো ষাট টাকা এটা।
কত করে ভাই এগুলো? একশো ষাট টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা
হুম, এই দেখেন এই একটা ডিজাইন, এটির মধ্যে আবার এই যে কোয়ালিটি আছে, এটা আবার একটু আছে তিরিশ টাকায় দেন, দেখছেন?
একশো তিরিশ টাকা।
হ্যাঁ একশো তিরিশ, দেখছেন হাতায় ডিজাইন করা, দেখছেন হাতায় গলায় ডিজাইন করা।
আচ্ছা ওকে, তারপরে ভাই
এই দেন এগুলো আছে একশো আশি টাকায় দেখেন, একশো আশি দেখছেন
একশো আশি টাকা এগুলো।
ওয়াও, চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
হাজারো ডিজাইন, প্রত্যেকটি কোয়ালিটি, প্রত্যেকটি তিনটা করে সাইজ পাবেন, এম এল এক্সেল।
আচ্ছা ওকে, তারপরে ভাই হুম ওরে ভাই ডিজাইনে কোনো কমতি নাই।
এগুলি যে হাজারো ডিজাইন আছে, যে ডিজাইন দেখাইলে সারা রাত পার হয়ে যাবে। এই দেখেন, এই দেখছেন ডিজাইন কোয়ালিটি দেখেন, এই যে ডিজাইন দেখেন একশো তিরিশ মাত্র।
এই যে দেখেন কত করে ভাই এগুলো?
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা। এই যে দেখেন একশো তিরিশ টাকা। হ্যাঁ আরে কালেকশন রে ভাই, কত স্যাম্পল ভাই আপনার কাছে এখনো ভাই?
হ্যাঁ, কালেকশন যা দেবো আজকা, এখানে হাজার হাজার স্যাম্পল, কথা বুঝতে পারছেন?
হুম
নদীর পানি তো আপনি হাত দিয়ে সিঁচে আপনি শুকাইতে পারবেন না, কথা বুঝতে পারছেন?
আচ্ছা এত পরিমাণ। হ্যাঁ ভাই হুম দেখেন ভিউয়ার্স কালেকশন দেখেন আর কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ দেখছেন।
এই যে এই ডিজাইন দেখছেন, এই দেখছেন কোয়ালিটি। টি শার্টের জগতে মনে করেন যা দেবো আজকে, এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন কোয়ালিটি, এমব্রয়ডারি করা প্রত্যেকটি যে, এই দেখেন,
হুম এই যে দেখেন, ওরে ভাই এই যে দেখেন কত করে ভাই?
দেখছেন ডিজাইন, দেখছেন নাহিদ ভাই ডিজাইন দেখছেন, এগুলি সবচেয়ে ভাইরাল।
এই যে দেখেন, ওরে ভাই হুম এই যে দেখেন।
এই দেখেন ভাইরাল কালেকশন। আপনারা গেঞ্জির ব্যবসা করলে যদি গেঞ্জির রাসেলের কাছে না আসেন, আমি মনে করব আপনি গেঞ্জির যে মজাটাই বুঝতে পারতেছেন না, কথা বুঝতে পারছেন?
জি ভাই আচ্ছা এরকম ভাই।
গেঞ্জির ব্যবসা করলে আর এখন কিন্তু সময় সংকীর্ণ, আপনারা দ্রুত আপনারা অর্ডার করলে আমরা দ্রুত সুন্দরবন কন্ডিশনে মালটা পাঠিয়ে দিব, হাতের নাগালে মালটা পেয়ে যাবেন অতি দ্রুত, কারণ এখন বেচা কেনার সময়, ঢাকা আসার সময় আপনাদের না।
আচ্ছা ওকে, জি জি আচ্ছা আচ্ছা ওকে। না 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 ঠিক আছে, কথা ঠিক আছে ভাই,
এই জন্য আজকের ভিডিওটা দেওয়া আপনাদের একান্ত সুবিধার জন্য, কারণ মালের প্রয়োজন কিন্তু আসতে পারতেছেন না, এই জন্য আপনারা তত দ্রুত আমাদেরকে অর্ডার করবেন, আমরা দ্রুত আপনাদেরকে আপনার মালটা আপনার ডেলিভারি দেবেন।
ওকে। হুম এগুলো কত করে ভাই এগুলো?
একশো তিরিশ, এই দেখেন, দেখছেন পুমা ডিজাইন দেখছেন, এই যে হাতে এই কোয়ালিটি দেখেন, দেখছেন এই যে হাতের মধ্যে ইয়া করা আছে, দেখছেন?
একশো তিরিশ টাকা এগুলো। হ্যাঁ ওয়াও কালেকশন দেখেন। হুম ওকে
আমাদের তো মনে করেন ডিজাইন, আমরা মনে করেন এত পরিমাণ ডিজাইন করে দেখেন, এই যে ডিজাইন দেখছেন, কোয়ালিটি দেখেন, এই যে কালেকশন দেখেন, আজকে এই যে মাত্র একশো তিরিশ, এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন, দেখছেন কোয়ালিটি, এই দেখেন একশো তিরিশ, এইটা আছে একশো ষাট টাকায় দেখেন, একশো ষাট টাকা দেখছেন।
হুম আরে ভাই কালেকশন দেখেন সব। আচ্ছা কত করে ভাই এগুলো ভাই? একশো তিরিশ টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা ডিজাইন দেখেন, কালেকশন দেখেন সব। ওরে ভাই এগুলো কত করে ভাই? একশো তিরিশ। কি কন ভাই একশো ষাট টাকা ভাই? এগুলো তো দেখে মনে হচ্ছে ভাই আড়াইশো তিনশো টাকা বিক্রি হবে এগুলো, চোখ বুঝ চোখ বুঝে।
আরে সাড়ে তিনশো টাকা চক্ষু বুজে বিক্রি করা যায়, এগুলো কোনো ব্যাপার না।
হ্যাঁ আচ্ছা ওকে।
জি জি, এই দেখেন, এই দেখছেন কোয়ালিটি দেখেন।
হুম
এই
ওরে ভাই হুম এরকম ভাই।
আমি যদি টি শার্টই শুধু আজকে দেখাই আপনার রাত পার হয়ে যাবে, শেষ হবে না ইনশাল্লাহ। আমাদের কালেকশন এত পরিমাণ কালেকশন, এই যে এগুলো কিন্তু সব স্যাম্পল দেখেন, এই যে এই যে পরিমাণ স্যাম্পল আছে, এই মানে যে পরিমাণ স্যাম্পল আছে এত পরিমাণ মালও মনে কারো দোকান নেই।
আচ্ছা না না ভাই দেখেন টি শার্ট সব, সব টি শার্ট। হ্যাঁ সব স্যাম্পল এগুলো। আরে ভাই
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা ওকে।
এই দেখেন, দেখছেন ডিজাইন, এই দেখছেন ডিজাইন, এগুলি একশো তিরিশ, দেখছেন ডিজাইন, এই দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন ডিজাইন মাত্র একশো তিরিশ।
আরে ভাই কত করে সব এগুলো? একশো তিরিশ টাকা এগুলো। হ্যাঁ আচ্ছা ওকে একশো তিরিশ টাকা এগুলো। হ্যাঁ
পোলো শার্ট দেখাবো মাত্র একশো টাকাতে শুরু, অনলি একশো টাকা, একশো টাকা দেখাই দিছি, বাংলাদেশে দেখাই দিছি আমি যে একশো টাকা, একশো টাকা পোলো শার্ট পাওয়া যায়।
মাত্র একশো টাকা তো শুরু। কি কন একশো টাকা ভাই? কি কন ভাই একশো টাকা? আচ্ছা একশো টাকা দেখাই দিয়েছেন। হ্যাঁ আচ্ছা ওকে দেখেন একশো বিশ টাকা।
এই দেখেন একশো বিশ টাকা, এই দেখেন একশো বিশ টাকা।
আরে ভাই কি কন ভাই?
এই দেখেন বাংলাদেশে প্রত্যন্ত অঞ্চলে অনেক দোকানদার আছে যারা কম দামে চায়, এই জন্য এদেরকে একটু কম দামে দিতে হয়।
ভাই শেষে শেষের দিকে তো ডিসকাউন্ট করে দিন, ঠিক আছে ভাই?
ইনশাল্লাহ ইনশাল্লাহ বলতে হবে না।
আচ্ছা হুম
আর এই মানে গেঞ্জি রাসেলের মাল আল্লাহর রহমতে যারা একবার নেয় আর ও দ্বিতীয় কারোর দিকে আর তাকাইতে হয় ইনশাল্লাহ।
হ্যাঁ
এই দেখেন একশো বিশ টাকা, এই দেখেন এগুলো আছে একশো ষাট টাকা।
আচ্ছা এই দেখছেন একশো বিশ টাকা। হ্যাঁ আচ্ছা একশো ষাট টাকা।
এই দেখেন কোয়ালিটি দেখছেন, অনলি একশো ষাট টাকা।
আচ্ছা একশো ষাট টাকা, একশো আশি টাকা।
এই দেখেন একশো আশি টাকা। এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, কোয়ালিটি দেখছেন, মানে মালের গ্লেজ দিচ্ছেন এগুলো।
মাশাল্লাহ সেই রকম। হুম আচ্ছা, তারপরে ভাই
এই যে ম্যানেজার সাহেব ধরে ফেলো। এই যে এখন দেখাবো এই যে সম্পূর্ণ বাইরের ক্যাটালগ, এই দেখছেন, এই দেখেন ডিজাইন দেখেন, কোয়ালিটি দেখছেন, এই দেখেন, এই দেখেন
বাইরের মাল, হ্যাঁ কেটে, ওরে ভাই। হুম আচ্ছা, তো ভিউয়ার্স দেখেন মার্কেটে গেলাম এখনো জমজমাট চলতেছে, ঠিক আছে? আপনারা সবাই চলে আসেন দেখেন।
জমজমাট চলবে না মানে একমাত্র গেঞ্জিরা সেলের কাছে জমজমাট থাকে সবসময় রাত দিন চব্বিশ ঘন্টা।
হুম আচ্ছা,
এই দেখেন, এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখছেন, দেখছেন কোয়ালিটি।
এই দেখেন, এই যে ওকে ভাই, যেহেতু ঈদ খুব নিকটে ভাই, অনেকে মনে করেন যে আসতে পারতেছে না, ঠিক আছে?
হ্যাঁ
যেহেতু ঈদ কেনা বেচা চলতেছে ভাই খুচরা বাজারে, সেক্ষেত্রে কাস্টমার কিভাবে মাল নেবে ভাই এখন?
জি জি। আসলে কি নাহিদ ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুলিয়া, সুন্দরবন থেকে তথা বান্দরবন, সারা বাংলাদেশে প্রত্যেকটি ডিস্ট্রিক্টে আমাদের পাইকার আছে, কথা বুঝতে পারছেন?
হুম আচ্ছা হুম আচ্ছা
এই জন্য পাইকারদেরকে আমি বলবো আপনারা সুন্দরবনের সাথে আমাদের ভালো একটা সুসম্পর্ক আছে, আপনারা যদি আজকে অর্ডার দেন কালকে সকালে আপনার দৌড় করে মালটা পৌঁছে যাবে আপনার ঘরে ইনশাল্লাহ।
আচ্ছা, একবার টেনশন ছাড়াই।
টেনশন ছাড়া মাত্র এক থেকে দুই হাজার টাকা আপনার কনফার্মের জন্য আমাদেরকে কনফার্ম করবেন, আমরা দ্রুত গতিতে মালটা আপনার দোকানে পৌঁছে দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা ওকে। তো ভাই নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদেরকে ভাই?
কথা বুঝতে পারছেন? আর আজকের ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো, যেহেতু আপনার সারা বছর আমাদের কাছে মাল নিছেন, শেষ সময় যদি আপনাদেরকে আমরা একটু সহযোগিতা না করি এটা হয়ে যাবে আপনাদের সাথে অবিচার।
জি জি আচ্ছা আচ্ছা
এই জন্য আমরা আজকের ভিডিওটা দেওয়ার উদ্দেশ্য হলো যে আমাদের মাল সর্ব জায়গায় গেছে এবং এমন কিছু মাল আছে অতি দরকার সকলে দেখছেন প্রয়োজন, এই জন্য এই মালগুলো আজকে আমরা দিচ্ছি।
হুম হুম আচ্ছা, এই যে মালগুলো সব আসতে যাবেন নতুন মাল নাকি ভাই?
হ্যাঁ মাল চলে আসছে, প্রতিদিনই মাল আসছে, ডিজাইন নতুন ডিজাইন আসছে।
আচ্ছা ওকে, তো ঠিক আছে ভাই, নেক্সট কি দেখাচ্ছেন এখন?
এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ডিজাইন দেখছেন, কালেকশন দেখছেন, এগুলো সমস্ত আজকে কালেকশন যা দিব নাহিদ ভাই ইতিহাস রেকর্ড হয়ে থাকবে ইনশাল্লাহ।
হুম ওরে ভাই কালেকশন দেখেন সব ঈদের হিট হিট কালেকশন সব এগুলো ভাই। ওরে ভাই মাশাআল্লাহ, কোয়ালিটি কি দেখছেন?
দেখছেন ডিজাইন দেখছেন, এই যে দেখেন, এই যে আসলে কি আমরা আসলে এই যে ডিজাইন মনে করেন
হুম এই যে দেখেন, এইটা কি রে ভাই, স্ট্যান্ডার্ড একদম দেখছেন শোরুম কোয়ালিটি মাল এগুলো। হ্যাঁ ভাই, কত করে ভাই এগুলো ভাই?
এই বছর নাহিদ ভাই যা মাল দিছি এগুলি তিনশো পঞ্চাশ, এই বছর যা মাল দিছি ইনশাল্লাহ সমস্ত পাইকাররা খুশি হয়ে গেছে ইনশাল্লাহ, যে রাসেল ভাই যেই মাল দিছেন ইনশাল্লাহ আপনাদের মাল নিয়ে ব্যবসা করতে পারছি ইনশাল্লাহ।
তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ হুম আচ্ছা ওকে ঠিক আছে।
আর আজকে যা দিব ইনশাল্লাহ এটা হয়ে যাবে একটা মনে করেন আকর্ষণীয় অফার মাল ইনশাল্লাহ।
হুম
দেখবেন এই দেখেন, এই যে এই দেখেন কালেকশন দেখছেন, এই দেখছেন এই যে কলারের ডিজাইনগুলো দেখছেন, এগুলো একবার লেটেস্ট, কথা বুঝতে পারেন, ঈদের ছোঁয়া, এগুলো মনে করে দেখলে আপনি ঈদের আনন্দ চলে আসবে।
আচ্ছা ঠিক আছে। এই যে দেখেন কালেকশন দেখেন, ওরে ভাই। হুম ওকে
দেখেন দেখছেন ডিজাইন, হ্যাঁ কোয়ালিটি ফুল মাল।
আচ্ছা, একদম কোয়ালিটি বলে এগুলো। হ্যাঁ ভাই।
এই দেখেন, এই দেখেন,
হুম প্রত্যেকটা পোলো শার্ট দেখেন ভিউয়ার্স, একদম দেখেন শোরুম কোয়ালিটি মাল এগুলো, শোরুমে রাখলে এগুলো বিক্রি হবে।
দেখছেন ডিজাইন দেখছেন একদম সম্পূর্ণ এগুলো ঈদের ছোঁয়া কালেকশন।
হ্যাঁ ভাই আচ্ছা ওকে।
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন
তো ভিউয়ার্স দেখেন এরকম বাংলাদেশে চৌষট্টি জেলায় গেলে আমি কুড়িয়ে চলে আসছে মালগুলো, ঠিক আছে? এই যে দেখেন, আচ্ছা হুম এই যে দেখেন, ওরে ভাই এটা ঈদের হিট রে ভাই এগুলো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই দেখেন, এই যে এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখছেন কোয়ালিটি, এই দেখেন ডিজাইন দেখেন, দেখছেন ডিজাইন।
হুম মাশাআল্লাহ, এই যে দেখেন।
আমি তো প্রথমেই বলছি যে আজকে যা দিব এটি মনে করেন আপনারা খুশি হয়ে যাবেন ইনশাল্লাহ মাল পাইলে।
হুম ভাই
এই দেখেন, এই যে দেখেন দুইশো বিশ টাকা মাত্র, দেখেন দেখছেন, এগুলি সব হলো ঈদ কালেকশন, ঈদ কালেকশন।
এরকম, ওরে ভাই ড্রেস দেখেন সব, পোলো শার্টগুলো দেখছেন কি কোয়ালিটি,
ঈদ খুব নিকটে, আপনারা এখন বেচা কেনার সময় আমাদেরকে দ্রুত অর্ডার করবেন। আমরা ডিজাইন দেখছেন সম্পূর্ণ এই মালটা আছে নাহিদ ভাই, এটা আপনি চায়না মাল, চায়না মালটা এক হাজার পঞ্চাশ টাকা বিক্রি করে, আমরা বিক্রি করি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওরে ডিজাইন রে ভাই দেখেন কালেকশন দেখেন সব। জি ভাই আচ্ছা আচ্ছা জি ভাই
এই মালটা চায়না মালের সাথে ফালাইবেন, এমন কোনো মারফত নাই যে সে চিন্তা নিব যে কোনটা বাংলা কোনটা চায়না, এরকম ভাবে তৈরি করা হয়েছে।
এরকম ভাই কোয়ালিটি ফিনিশিং হাই, তাই না ভাই এগুলো সব এগুলো?
এগুলি বোঝার কোনো ক্যাপাসিটি নেই।
আচ্ছা দেখেন।
দেখছেন, দেখছেন এগুলি আমরা না বলে দিলে আপনি যে বলবেন যে বাংলা, আপনার এমন কোনো মানে লোক নাই যে বলতে পারবো যেটা বাংলা তৈরি করা।
হুম আচ্ছা এরকম। হ্যাঁ ভাই প্রত্যেকটা পোলো শার্ট দেখেন ভিউয়ার্স, কোয়ালিটি দেখেন।
হ্যাঁ জি, আমি তো মিথ্যা বলে ব্যবসা করি না, কথা বুঝতে পারছেন? একমাত্র সত্য কথা বলে আমি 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 যা বল বাংলাটা বাংলায় বলে দিব, আর যেটা চায়না সেটা চায়নাই বলবো।
আচ্ছা ওকে আচ্ছা
অথচ এই আমার কাছে সব বাংলা, বাংলাদেশের কালেকশনই পাবেন, কথা বুঝতে পারছেন?
আচ্ছা
কাপড় পরবেন দেশি, সবাই বলবে বিদেশি, কথা বুঝতে পারছেন?
আচ্ছা, এই যে দেখেন কালেকশন দেখেন সব।
এই দেখেন, এই দেখছেন কোয়ালিটি দেখছেন?
হুম
আপনি যদি নতুন মাল চান, যে নতুন কালেকশন লেটেস্ট মডেল, আপনি গেঞ্জি রাসেলের কাছে আসতেই হবে, এর বিকল্প কোনো পথ নাই।
হুম আসতে হবে, বিকল্প নাই, কোনো পথ নাই। হ্যাঁ আচ্ছা ওকে।
কথা কথা বুঝতে পারছেন? জি, এই দেখেন, দেখছেন ডিজাইন দেখছেন?
ওরে ভাই ডিজাইন দেখেন সব, কোয়ালিটি দেখেন সব, মাশাআল্লাহ।
যে ডিজাইন দেখাইলে আপনি মনে করেন রাত পার হয়ে যাবে। দেখেন কি কোয়ালিটি দেখছেন, একবারে আপডেট কালেকশন সব ডিজাইনের যোগ্য দেখছেন।
আরে ভাই দেখ,
এই যে আমাদের চান রাত পর্যন্ত আমাদের ডিজাইন আসবে, আবার মনে ঈদের পরে এই চলবে, কথা বুঝতে পারছেন?
হ্যাঁ আচ্ছা ওকে।
এই দেখেন ডিজাইন দেখছেন এগুলা, এগুলো একটু রাখো, এমনি রাখো।
তারপরে ভাই
জি, এই দেখেন, তারপরে একটা এই যে একটা ডিজাইন আছে দেখেন, মাল দেখেন কোয়ালিটি দেখছেন, এই দেখেন ডিজাইন দেখছেন, এগুলো একবারে আপডেট কালেকশন সব।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন সব,
এই দেখেন সব আপডেট কালেকশন এগুলো, ডিজাইন দেখছেন, এই দেখেন দেখছেন সমস্ত ভাইরাল কালেকশন।
সব ঈদের হিট। এই রে ভাই এগুলো কি দেখাচ্ছেন এগুলো?
আজকের ভিডিও তো, আজকের ভিডিও দেখার পরে আমার মনে হয় যারা গেঞ্জি ব্যবসা করে সে অন্ততপক্ষে পাঁচ হাজার টাকার মালও নিব ইনশাল্লাহ, আমি মনে করি যেটা, কথা বুঝতে পারছেন?
আচ্ছা ভাইরাল। হুম আচ্ছা এরকম তাই না ভাই?
জি জি, কারণ আজকের কালেকশনগুলা আমার কাছে অত্যন্ত চমক কালেকশন এবং অনেক সুন্দর কালেকশন এগুলো।
আচ্ছা এই যে দেখেন, আচ্ছা ওকে,
এই দেখেন, এই যে দেখছেন,
এই যে দেখেন সব ঈদের হিট। নেক্সট কি দেখাচ্ছেন ভাই?
এই যে ডিজাইন দেখেন, এই যে দেখছেন
আচ্ছা ওরে ডিজাইন রে ভাই, এগুলো কি এগুলো?
ডিজাইন, বললাম না যে গেঞ্জির ব্যবসা করতে হলে এগুলো মনে করেন আনকমন ডিজাইন, এদের ওয়াশ দেখেন, দেখছেন ডিজাইন কোয়ালিটি দেখছেন,
হুম মাশাআল্লাহ প্রত্যেকটা দেখেন কালেকশন দেখেন ভিউয়ার্স, একদম কোয়ালিটি দেখেন।
সব কালেকশন এবং গুণগত মান কোয়ালিটি দেখেন, দেখছেন কাপড় দেখছেন এগুলা, এগুলো শুধু গেঞ্জির আছে এমনি এমনি কিন্তু ভাইরাল হয় নাই, কথা বুঝতে পারছেন?
হুম মাশাআল্লাহ দেখছেন এগুলো কোয়ালিটি দেখেন ভিউয়ার্স একদম। আচ্ছা হুম
ভাইরাল কিন্তু আর এমনি এমনি হয় নাই, কথা বুঝতে পারছেন?
আচ্ছা কালেকশন দিয়ে হয়েছে নাকি ভাই?
এই দেখেন কালেকশন দিয়ে হয়েছে, এই দেখছেন ডিজাইন, এই দেখছেন ওয়াশ, হ্যাঁ কাপড় অনেক আরামদায়ক কাপড়, অনেক কাপড় আরাম।
আচ্ছা এই যে দেখেন এগুলো ওয়াশে তাই না ভাই? এগুলো গরমে আরাম রে ভাই, এগুলো গরমে খুব চলতেছে ভাই। দেখছেন গ্রামগঞ্জে যে গরম পড়ছে রে ভাই, ওরে গরম দেখেন, গরমে আরাম এগুলো।
এই একটা মাল আছে মাত্র, এই যে এই যে কোয়ালিটি দেখছেন, এই যে দেখছেন আনকমন ডিজাইন, অনেক আরাম।
এ রে ভাই কত ডিজাইন ভাই এগুলো।
এই যে এই যে একটা এক কালার করছে, এই দেখছেন কাপড় কত সুন্দর কাপড় দেখছেন।
হুম হুম মাশাআল্লাহ।
এই যে এখন চলে যাবো একবারে ফর্মাল ডিজাইনের মধ্যে, এই দেখেন এইগুলো দেখেন দুইশো আশি টাকা মাত্র, দেখছেন ডিজাইন দুইশো আশি টাকা মাত্র।
হুম একশো দুশো আশি টাকা।
এই যে কোয়ালিটি দেখছেন, একবার আনকমন ডিজাইন।
কোয়ালিটি কেমন হবে ভাই এগুলো?
এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেন কোয়ালিটি দেখছেন, একবার লেটেস্ট মডেল দেখছেন, ডিজাইন দেখলে আপনার পরান ঠান্ডা হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখেন, এই দেখেন একশো আশি টাকা মাত্র, একশো আশি টাকা।
হুম এই যে দেখেন ড্রেস দেখেন, দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ, পাঁচশো নিরানব্বই টাকা খুচরা মূল্য দিয়ে দেখছেন, এই যে এই যে পাঁচশো নিরানব্বই টাকা খুচরা মূল্য দেওয়া আছে।
আচ্ছা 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 ব্যবসা করবেন?
বেচবেন এবার ব্যবসা করবেন, এই বছর একবার অফার দিয়ে দিছি বুঝছেন, একবার ব্যবসা তো করছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যা দিছি শুকুর আলহামদুলিল্লাহ।
হ্যাঁ চোখ বুঝে। হুম ভাই হুম
এই অহন্ত শেষ সময় আপনারা ব্যবসা করেন ইনশাল্লাহ। যান,
ভাই আপনার যদি অফার না দেন ভাই তাহলে কাস্টমার কীভাবে চলবে ভাই, বুঝতে পারি ভাই।
আপনারা তো বলছেন যে আসলে নড়াইল টিভির পক্ষ থেকে আসলে একটা অনার কিন্তু আমি সবসময় করি, কথা বুঝতে পারছেন?
কোয়ালিটি দেখছেন মাশাআল্লাহ। হুম
আর নড়াইল ডিস্ট্রিক্টের লোকের জন্য কিন্তু আমার অন্যরকম একটা ভালোবাসা।
আচ্ছা স্পেশাল। হ্যাঁ আচ্ছা
জি জি, নড়াইল ডিস্ট্রিক্টে যারা আসে অনেক কিন্তু আপনার নাম শুনে চলে আসে, আসলে এদেরকে আমি অনেক একটা অনার করি।
জি জি ভাই
যেন এই দেখেন ডিজাইন দেখছেন, কোয়ালিটি দেখছেন, এই দেখেন ডিজাইন দেখেন।
ওকে দেখেন। ও
আজকে বললাম না, আজকে পরান হলে মাল দেখাই দেবো। দেখেন আজকে লুকাই রাখুন, আজকে কোনো সিক্রেট রাখবো, যা আছে সব খোলাসা করে দিব, কারণ আর সময় নাই।
হুম মাশাআল্লাহ সব খোলাসা করে দেবেন? হ্যাঁ আচ্ছা না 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 আচ্ছা এই দেখেন।
এখন গেঞ্জি আছে পিছিয়ে দৌড়াইলে লাগল পাইবো না, কথা বুঝতে পারছেন? এই দেখেন লেস, এই যে লেস পিছে ফেলাইয়া দৌড়াইলেও আর কাজ হবে না। এই দেখেন, এই দেখছেন, এই যে গেঞ্জি রাসেল, গেঞ্জি রাসেল, এই দেখেন, এই যে ডিজাইন দেখছেন, এই দেখছেন ডিজাইন, এই যে এই যে কোয়ালিটি দেখছেন, এই দেখেন এইগুলো একটা মাল এক হাজার বারোশো পঞ্চাশ টাকা বেচবেন।
আচ্ছা ওকে, এই দেখেন। ও মাশাআল্লাহ কোয়ালিটি দেখছেন এগুলো, কাপড় কি এগুলো দেখছেন?
দেখছেন, দেখছেন কোয়ালিটি।
আচ্ছা, একটা মাল হচ্ছে মুরগি হবে। হ্যাঁ ভাই, হাসি।
মুরগি কি হাসি খাইবেন, খাসি খাসি।
আচ্ছা ওকে।
এই দেখেন, এই দেখছেন এই যে ডিজাইনটা। আসলে ভিউয়ার্স আপনারা কিন্তু, আপনাদেরকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, কিন্তু আপনারা যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কিন্তু খুচরা কিন্তু আমরা বিক্রি করি না।
হুম হুম আচ্ছা ভাই, ভিতরে কি ভাই এগুলো? এগুলো কি ভাই?
এগুলি সমস্ত লেটেস্ট মডেল দু একটা দেখাই দিব, দেখাই দেবো।
এটা দুটো দেখান না ভাই, এখান থেকে দেখান, বের করে। হ্যাঁ দেখাই দেন, দুটো দেখাই দেন, শেষ শেষ সময় ভাই দেখাই দেন।
আরে আপনি এগুলো দেখে ফেলছেন, আপনি তো চিপা চাপা যা আছে সব বাইকের ফেলান।
হুম আরে ভাই, আরে ভাই কোয়ালিটি কি এগুলো ভাই দেখছেন?
এই যে দেখছেন, এই দেখছেন ডিজাইন, এগুলি কোয়ালিটি বারোশো টাকা বিক্রি করে সমস্ত বাইরের কালেকশন, এগুলি বাইরের ক্যাটালগ করা মাল এগুলো।
ওরে ভাই সব স্ট্যান্ডার্ড কালার। হ্যাঁ হুম মাশাআল্লাহ, এই দেখেন।
এই দেখেন ডিজাইন দেখছেন। আপনি তো যেদিন আমার মাল নামে সেদিন আপনি কই থেকে খবর পান আল্লাহ জানে।
হুম খবর পাইতে হবে না ভাই, কাস্টমারদের তো ভালো কিছু দিতে হবে তাই না?
আপনি জানেন যে গেঞ্জির, আপনি শুধু আমারে আমার পিছে লাগিয়ে থাকেন, কোন দিন আমার মাল নামবো আর
একটা পেজ চালালেই হবে না ভাই, ভালো কিছু দিতে হবে পেজে, ঠিক আছে?
ওই দিন আইসে আপনি হাজির হয়ে বসে থাকেন।
হ্যাঁ হ্যাঁ
আজকে কি হনে রমজান মাস হনে ভিডিও তোর সময় কোন হনে এই
আচ্ছা, শেষ সময় ভাই একটা ডিসকাউন্ট নিয়ে নিলাম ভাই, এটা ভালো না ভাই? ভাই ওই ওই দিক থেকে কিছু দেখান, ওই দিক থেকে ভাই। হ্যাঁ
আরে আপনি তো আমারে তো একবারে আপনি এই সব বিচারে ভাই করে দেখছেন, এই দেখছেন ডিজাইন কালেকশন দেখছেন, এই শোরুম এই দেখেন ডিজাইন দেখছেন, এই দেখছেন ডিজাইন।
এই যে এইবার দেখেন, হ্যাঁ দেখেন ভিউয়ার্স, আরে ভাই কালেকশন কি দেখছেন? শোরুম কোয়ালিটি মাল এগুলো তাই না ভাই? আচ্ছা ওকে, এই যে একটা কালার দেখেন, ওরে ভাই।
এগুলো কিন্তু আমি দেখাতে চাইছিলাম না, কিন্তু ভিডিওতে দিব, কিন্তু আপনি কিন্তু এগুলো আসলে ক্যামেরা ধরে ফেল, ক্যামেরা যে এমন জায়গাতে আপনি ক্যামেরা তাক করেন যাতে আর মনে করেন লুকায় রাখা যায় না।
হুম আচ্ছা আরো আছে তাহলে। হ্যাঁ ভাই এই যে দেখেন। হুম আচ্ছা এই যে দেখেন, ওয়াও মাশাআল্লাহ।
এই দেখেন, এই দেখছেন ডিজাইন দেখছেন। গেঞ্জির আসলে মাল যারা নিয়েছেন, যদি কোনো মাল না বিক্রি করতে পারেন হাসি মুখে আমরা ফেরত রাখবো, কোনো অসুবিধা নাই, আপনারা ঈদের পরও চেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ হুম হ্যাঁ এই যে দেখেন, ওরে ভাই সব আনকমন আনকমন।
দেখছেন ডিজাইন দেখছেন, ডিজাইনের জগতে এই যে এই দেখছেন, এই দেখছেন ডিজাইন, এই দেখছেন।
হ্যাঁ ভাই এই যে দেখেন ভিতর থেকে সব উঠেছে বিয়ার। ওরে ভাই ড্রেস দেখেন সব। হুম হুম
ব্যবসা করেন আর না করেন, আর মাল নেন আর না নেন, অন্তত পক্ষে ঢাকা আসলে গেঞ্জি রাসেলের দোকানটা একটু দেখে যাবেন।
আচ্ছা
আপনি মাল নিতে হবে আমি বলি না, কিন্তু আপনি দেখে যাবেন, এটা আমাদের কাছে অনুরোধ রইল আমার।
ওকে, তো ভাই ঠিক আছে, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলে দেন ভাই।
এই যে শপের অ্যাড্রেস তো বলবোই, কিন্তু আরও তো কিছু আকর্ষণীয় রয়ে গেছে, এগুলো না দেখালে কি হয়।
আরে ভাই কি শুরু করলেন ভাই এগুলো এখন তো ভাই।
দেখছেন ডিজাইন, এই দেখেন, এই দেখছেন কালেকশন দেখছেন,
এই যে দেখেন, ও একদম হিট সব।
হিট কালেকশন মানে এই যে ডিজাইন দেখেন, এই দেখছেন, এই দেখছেন ডিজাইন কালেকশন দেখছেন, এগুলি চারশো পঞ্চাশ টাকা।
আরে ভাই হুম ওকে আচ্ছা
দেখেন ডিজাইন দেখেন, এই দেখেন কোয়ালিটি দেখেন, এই দেখছেন ডিজাইন কালেকশন।
মাশাআল্লাহ।
আজকের ভিডিও বললাম না যে আজকে যা দেখাবো একবারে মনে করেন সমস্ত কিছু সব কোয়ালিটি বাহিরের ক্যাটালগ এগুলো দেখছেন, দেখছেন কোয়ালিটি।
হুম হুম সব কোয়ালিটি বল। হ্যাঁ ওরে ভাই হুম
এই যে এখানে আরেকটা মাল আছে আপনি দেখেন, এই যে অনেক সুন্দর একটা মাল, এই দেখেন, এই দেখেন কাপড়গুলা কি মনে করেন অনেক সুন্দর, কথা বুঝতে পারছেন?
হুম আচ্ছা ও ওরে ভাই দেখেন সব কালেকশন দেখেন সব ঈদের হিট হিট কালেকশন এগুলো।
সমস্ত কিছু মানে হিট কালেকশন, এই দেখছেন কাপড়।
হ্যাঁ ঈদের আনকমন দেখছেন।
এই যে যাকে এখন আর দেখাবো না, পর্যাপ্ত আইটেম, এখনো কিছু বাচ্চাদের কালেকশন কিছু দেখাই দিব।
হুম আচ্ছা
শখের বাচ্চাদের টাচ করবেন আপনি লাইট জ্বলে যাবে। দেখেন এই যে হালকা টাচ, ওয়াটার প্রুফ কিন্তু এটা।
আচ্ছা টাচ লাইট জ্বলবে। আচ্ছা ওয়াটারপ্রুফ, ঠিক আছে, পানি লাগবে না।
হ্যাঁ এটা কিন্তু আপনার ওয়াটার প্রুফ, এটা কিন্তু পানিতে ইয়ে হলে অনেকে কিন্তু নকল করে করছে, এক দোয়া দিলে শেষ।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু ওয়াটার প্রুফ, পানিতে ভিজলে কিছু হবে না।
আচ্ছা ওয়াও চমৎকার চমৎকার কালেকশন দেখেন।
কোয়ালিটি দেখছেন, চমৎকার কালেকশন। এই দেখেন, এই দেখেন ডিজাইন দেখেন বাচ্চাদের কালেকশন, এই দেখছেন বাচ্চাদের হাজার কালেকশন।
আচ্ছা মাশাআল্লাহ, এই যে দেখেন ওরে ডিজাইন রে, বাচ্চাদের সব। হ্যাঁ ভাই এগুলো সব তো বাচ্চাদের ভাই।
হ্যাঁ বাচ্চাদের কালেকশন, এই দেখেন, এই যে এই যে লাইট, এই এই দেখছেন টাচ, টাচ করলে লাইট জ্বলবে।
ওরে বাচ্চাদের কালেকশন দেখেন ভাই, সব বেরোয় না ভাই। হুম ওকে, এগুলো সব বাচ্চাদের। হ্যাঁ ভাই আচ্ছা হুম ওকে,
আরে শখের বাচ্চাদের এই যে দেখছেন, দেখছেন কালেকশন দেখছেন, এই দেখেন ডিজাইন দেখছেন,
আচ্ছা তো ভাই ঠিক আছে ভাই, লাস্টে সবাই অ্যাড্রেসটা বলুন ভাই, ঠিক আছে?
এই দেখেন এই যে ভাইরাল কালেকশন, এই দেখছেন ডিজাইন, এই দেখেন বাচ্চাদের কালেকশনগুলো দেখা যান একটু আজকে আসলে যখন আজকে আর দেখছেন পর্যাপ্ত মাল আছে, আপনারা আমাদেরকে নক করবেন।
আর দেখাতে যাচ্ছি না আমি, ঠিক আছে? এই দেখেন। হুম আচ্ছা হুম বাচ্চাদের হিউজ পরিমাণ কালেকশন দেখেন ভিউয়ার্স, একদম দেখেন।
আমাদের ভিডিও আমাদের ওই যে আরো এদিকে আরো এই দেখেন এই যে মেঘিয়াতা মালগুলো দেখেন, এই যে আপডেট দেখছেন, এই যে দুই হাজার তেইশের আপডেট ভার্সন, এই যে নতুন ভার্সন দেখছেন দুই হাজার তেইশ দেখছেন, পুরান মাল বেশি না আমরা দেখেন, আমাদের মাল হলো সব আপডেট কালেকশন।
আচ্ছা বাচ্চাদের, হ্যাঁ হুম আচ্ছা হুম হুম
এই দেখছেন ডিজাইন দেখছেন, ব্যতিক্রম এক পিস কোথাও দেয় তাহলে ব্যবসা করবো না।
হুম
এই দেখেন হ্যাঁ এরকম গেঞ্জি রাসেল তার কোয়ালিটি নিয়ে সম্পূর্ণ একটা ব্যবসা করে।
এরকম। আচ্ছা
এই দেখেন, এই দেখেন দেখছেন
আচ্ছা ওকে ওকে ভাই, তো লাস্টে সবাই অ্যাড্রেসটা বলবেন ভাই।
দেখছেন এই যে আরেকটা মাল আছে একবার নতুন কালেকশন, এইগুলো দেখেন, এই যে দেখছেন।
আচ্ছা ওকে, তো লাস্ট সবাই অ্যাড্রেসটা বলবেন ভাই।
শপের অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের রাজধানী ঢাকার ব্যবসায়িক প্রাণকেন্দ্র বুড়িগঙ্গার তীর ঘেঁষে আমাদের মার্কেটটা লেডিস মার্কেট, পাঁচ নম্বর গলি একশো পঞ্চান্ন নম্বর দোকান, তথা সদরঘাট এসে আপনি শুধু যে কোনো একজন দোকানদারকে জিজ্ঞাসা করবেন, ডিম ব্যাপারীকে জিজ্ঞাসা করলে হবে না, যারা ব্যবসায়ী কাপড়ের ব্যবসায়ী তাদেরকে জিজ্ঞাসা করবেন, যারা কাপড়ের ব্যবসা করে যে গেঞ্জি রাসেলকে চিনেন কিনা, আপনার নির্দ্বিধায় আপনাকে দেখাই দিব, আপনি সরাসরি চলে আসতে পারবেন।
হুম হুম হ্যাঁ আচ্ছা ওকে ভাই, আসসালামু আলাইকুম।